ভ্যালেন্টাইন অর্থ কি ভালোবাসা? এখনই গুগল সার্চ করে দেখুন তো এই অর্থ কোথাও পান কিনা। পাবেন না। তাহলে ভ্যালেন্টাইন্স ডেকে আমরা কেন ভালোবাসা দিবস বলি? শুভেচ্ছা সবাইকে। মানুষ বহু আগে থেকেই এর উত্তর খুঁজে বেড়াচ্ছে, কিন্তু নির্ভরযোগ্য কোনো সূত্রই নেই। তবে ইন্টারনেটে দিনটিকে নিয়ে আছে একাধিক কল্পকাহিনী। সেন্ট ভ্যালেন্টাইনের নাম থেকে এই দিনটির আবির্ভাব হয়েছে বলে শোনা যায়। তাকে নিয়েও আছে হাজারো প্রশ্ন। হিস্ট্রি ডট কম ঘেটে যতদূর জানা যায়, প্রাচীন রোমে ভ্যালেন্টাইন ছিল একটি জনপ্রিয় নাম। এই নামের একাধিক ব্যক্তিকে নিয়েও পঞ্চাশটিরও বেশি মিথ আছে। ক্যাথলিক চার্চ যে তিনজন পৃথক সেইন্টের কথা বলে, তাদের প্রত্যেকের নাম ভ্যালেন্টাইন এবং এই তিনজনকেই মৃত্যুদণ্ড দেয়া হয়েছিল। এর মধ্যে প্রথমজন সম্রাটের আদেশ না মেনে রোমান তরুণ তরুণীদের বিয়ে দিতেন। আরেকজন ছিলেন যিনি রোমান কারাগার থেকে বন্দীদের পালাতে সাহায্য করতেন। আর অন্যজন কারারুদ্ধ অবস্থায় জেলারের অন্ধ মেয়ের চিকিৎসা করতে গিয়ে তার প্রেমে পড়ে তাকে চিঠিও লেখেন। আসলে ভ্যালেন্টাইনের একই গল্পের অনেকগুলো ভার্সন আছে। সবচেয়ে প্রচলিত ভার্সন নিয়ে যদি একটু ডিটেইলে বলি, তাহলে সেন্ট ভ্যালেন্টাইন ছিলেন একজন খ্রিস্টান যাজক। তার সময়ে অর্থাৎ তৃতীয় শতকে পুরুষ বিয়ে করলে যুদ্ধে যাবে না, এই ধারণা থেকে বিয়ের উপর নিষেধাজ্ঞা দেন রোমান রাজা দ্বিতীয় ক্লাডিয়াস। তবুও সেন্ট ভ্যালেন্টাইন গোপনে প্রেমিক প্রেমিকাদের বিয়ে দিতে থাকেন। এই কাজের জন্য তাকে বন্দী হতে হয়। বন্দী অবস্থাতেই তিনি কারারক্ষীর অন্ধ মেয়ের চোখ ঠিক করে দেন। এই খবর ছড়িয়ে পড়লে খ্রিস্টান ধর্ম প্রচার তার পক্ষে অনেক সহজ হয়। এতে তার মৃত্যুদণ্ড হয়। মৃত্যুর আগে চোদ্দই ফেব্রুয়ারি কারারক্ষীর মেয়েকে ইতি তোমার ভ্যালেন্টাইন লেখা একটি চিঠি পাঠিয়েছিলেন ভ্যালেন্টাইন। আরেকটি গল্প অবশ্য ভিন্ন এক ভ্যালেন্টাইনের কথা জানাই। সেখানে ভ্যালেন্টাইন ছিলেন টেরনির বিশপ অর্থাৎ ধর্মযাজক। রাজার আদেশ না মেনে অন্যদের গোপনে বিয়ে দেওয়ার অপরাধে তাকেও চোদ্দই ফেব্রুয়ারি মৃত্যুদণ্ড দেওয়া হয়। আদৌ কি এসব গল্পের কোনো সত্যতা আছে? বিশেষজ্ঞদের মতে এসব গল্পের খুব একটা ভিত্তি নেই। অধ্যাপক ব্রুস ফোর্বস নিজের মতামত জানাতে গিয়ে বলেই ফেলেছেন, বিশপ ও যাজককে নিয়ে যে দুটো গল্পের কথা সবাই বলে, এই দুটো এত বেশি মিলে যায় যে তা সন্দেহের জন্ম দেয়। তারপরও পঞ্চম শতাব্দীর শেষে খ্রিস্টান ধর্মগুরু পোপ গ্যালাসিয়াস চোদ্দই ফেব্রুয়ারিকে সেন্ট ভ্যালেন্টাইন্স ডে হিসেবে ঘোষণা দেন। প্রাচীন রোমানদের একটি ধর্মীয় উৎসব কিভাবে প্রেমিক প্রেমিকাদের উৎসব হলো সেটি জানার জন্য আসুন পৌত্তলিক উৎসব লুপারকেলিয়া নিয়ে উইকিপিডিয়া কি বলে সেটি জানি। চোদ্দই ফেব্রুয়ারি খ্রিস্ট সম্প্রদায়ের সেন্ট ভ্যালেন্টাইন্স ডে পালনের আগে এই দিনটি পৌত্তলিক ধর্মীয় উৎসব হিসাবে পালন করা হতো। সেই সময় তেরো থেকে পনেরো ফেব্রুয়ারি পর্যন্ত চলত লুপারকেলিয়া উৎসব। প্রেমের দেবী জুনুর আশীর্বাদ পেতে রোমান পুরুষদের মাঝে নারীদের বন্টনের জন্য উদ্ভট এক লটারি হতো। একটি বাক্সে কিছু নারীদের নাম লেখা থাকতো, পুরুষরা সেখান থেকে একটি নাম তুলতেন, যার নামটি উঠত সেই নারীর সাথে সম্পর্ক গড়ে তুলতেন ওই পুরুষ।
মধ্যযুগের কবি জিওফ্রি চসার তার পার্লামেন্ট অফ ফোলস কবিতার একটি অংশে এই ঘটনার সাথে ভ্যালেন্টাইন্স ডের উৎপত্তির কিছুটা ইঙ্গিতও দিয়েছিলেন। এই দিবসের উৎপত্তি নিয়ে ফ্রান্স এবং ইংল্যান্ডে সম্পূর্ণ আলাদা কিছু উপকথা আছে। তারা বলছেন চোদ্দই ফেব্রুয়ারি হলো পাখিদের বিয়ের দিন। আবার কেউ বলেন মধ্যযুগের শেষ দিকে মানুষ বিশ্বাস করত পাখিরা সঙ্গী খুঁজে বেড়ায়, পাখিদের দেখাদেখি মানুষও তাই সঙ্গী নির্বাচন করে এ দিনে। আড়াই হাজার বছর আগের মিথ থেকে আসা ভ্যালেন্টাইন্স ডেকে আমরা কেন বাংলায় ভালোবাসা দিবস বলছি তাহলে? পাশ্চাত্যের এই থিমটা নিয়ে আমাদের দেশে উন্মাদনা বেশি দিনের না। বাংলাদেশে ভ্যালেন্টাইন্স ডের প্রথা শুরু হয় তিন দশক আগে সাংবাদিক শফিক রেহমানের হাত ধরে। লন্ডন থেকে ধার করে আনা এই দিবসটি তিনি উনিশশো তিরানব্বই সালে প্রথমবার উদযাপন করেছেন। ধর্মীয় কারণে সেইন্ট বাদ দিয়ে শুধু Valentine's Day নাম দেন তিনি। ভিনদেশি এই প্রথা দেশীয় সংস্কৃতির জন্য হুমকি মনে করে প্রতিবাদও কম হয়নি সেই সময়। তারপরও এই দিবসটি জনপ্রিয়তা পায় তরুণ তরুণীদের মাঝে। এর আরও একটি কারণ হতে পারে, সময়টা আমাদের বসন্ত উদযাপন হওয়ায়। বসন্ত আমাদের দেশে অন্যরকম উৎসব আমেজ নিয়ে আসে।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে।
আগে তেরোই ফেব্রুয়ারি বসন্তের প্রথম দিন থাকলেও এখন নতুন সংশোধিত বাংলা বর্ষপঞ্জিতে পহেলা ফাল্গুন অর্থাৎ বসন্তের প্রথম দিনেই পালিত হচ্ছে ভালোবাসা দিবস। জাতির ইতিহাস ও সংস্কৃতির গৌরবদীপ্ত দিনগুলো দুটো বর্ষপঞ্জিতেই অভিন্ন রাখতে এই সংশোধন আনা হয়। এই সংশোধনে যে বছর ফেব্রুয়ারি মাস আটাইশ দিনের পরিবর্তে উনত্রিশ দিনের হবে, কেবল সে বছরই ফাল্গুন মাসে দিনের সংখ্যা উনত্রিশ থেকে তিরিশে দাঁড়াবে। আগে একদিন বাড়ানো হতো চৈত্র মাসে। দুই হাজার বিশ সাল থেকে লিপ ইয়ারের দিনটি ফাল্গুন মাসে বাড়ানো হয়েছে। এতে করে দূর হয়েছে ইংরেজি ক্যালেন্ডারের সাথে বাংলা বর্ষপঞ্জির পার্থক্য। এ কারণেই তেরোর পরিবর্তে একদিন পিছিয়ে চোদ্দই ফেব্রুয়ারি পালিত হচ্ছে পহেলা ফাল্গুন। এর ফলে পহেলা ফাল্গুন আর ভালোবাসা দিবস ঘিরে এখন জোড়া উৎসবের আমেজ বাঙালির মাঝে। প্রিয়জনের স্পর্শ পাওয়ার আকুলতা যেন ধরা দেয় বসন্তে। এ মাসে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও শহীদ দিবস একুশে ফেব্রুয়ারি গুরুত্বপূর্ণ হলেও তরুণ তরুণীদের মাঝে জনপ্রিয় হয়ে উঠেছে পশ্চিমা এই দিনটি। Valentine's Day এলেই প্রেমিক প্রেমিকারা একে অপরকে ফুল, কার্ড, চকলেট সহ আরও নানা ধরনের উপহার সামগ্রী দিয়ে থাকে। এই উপহারের মধ্যে কার্ডের প্রচলন এলো কিভাবে তা নিয়ে ব্যাখ্যা আছে। কথিত আছে সতেরোশো সাতানব্বই সালে এক ব্রিটিশ প্রকাশক তরুণ প্রেমিকদের জন্য একগুচ্ছ আবেগঘন কবিতা প্রকাশ করেন। তারই ধারাবাহিকতায় ভ্যালেন্টাইন্স ডেতে কার্ড বিনিময়ের চল শুরু হয়েছে। ভালোবাসা দিবসে যে হৃদয় আকৃতির প্রতীক ব্যবহার করা হয় সেটির ধারণা সেলফিয়াম নামের এক ধরনের ঔষধি গাছের বীজ থেকে এসেছে।
আমাদের দেশে Valentine's Day ঘিরে কি পরিমাণ বেচাকেনা চলে তা নিয়ে সঠিক কোনো পরিসংখ্যান না থাকলেও যুক্তরাষ্ট্রের কিছু ডেটা দেখে আপনি চমকে যেতে পারেন। প্রতি বছর ভ্যালেন্টাইন্স ডেতে সবচেয়ে বেশি আবেদন ধরা দেয় যুক্তরাষ্ট্রে। মার্কিনীদের মাঝে এ নিয়ে আছে এক উন্মাদনা। ভালোবাসা ও ভালো লাগার অনুভূতিকে পুঁজি করে দেশটিতে বাণিজ্যও চলে দেদারসে। সিবিএস নিউজের খবরে বলা হয়েছে, ফুল, কার্ড, চকলেট ও অন্যান্য সব উপহার সামগ্রী মিলিয়ে দেশটিতে এই দিনটিকে ঘিরে প্রায় ছাব্বিশ বিলিয়ন ডলারের বাণিজ্য হয়। বড়দিনের পরে সবচেয়ে বেশি কার্ড ও উপহার যে দিনটিতে বিক্রি হয় তা হলো Valentine's Day. যুক্তরাজ্য ও ফ্রান্স সহ ইউরোপের প্রায় সবকটি দেশেই সানন্দে উদযাপিত হয় দিনটি। আবার বিশ্বের অনেক দেশে Valentine's Day উদযাপনে আছে নিষেধাজ্ঞা। ধর্মীয় কারণে Iran, Saudi Arab, Pakistan, Indonesia, মালয়েশিয়াতে রয়েছে এই দিবস পালন না করার কড়া নির্দেশ। রাশিয়ায় আবার অন্যরকম, তারা চোদ্দই ফেব্রুয়ারির পরিবর্তে আট মার্চ বিশ্ব নারী দিবসকেই ভ্যালেন্টাইন্স ডের আদলে উদযাপন করে। নিন্দুকদের অনেকেই আবার বলে থাকেন ভ্যালেন্টাইন বলে আসলে কিছুই নেই, ভালোবাসাকে কৃত্রিমতার মোড়কে বাণিজ্যিক পণ্য বানানোর হাস্যকর চেষ্টা এটি। তবে যারা ভালোবাসা দিবস পালন করে আসছেন কিংবা করবেন, তারা কি ভুল করছেন? আমি মনে করি এখানে ভুল ভ্রান্তির কিছু নেই, কারণ মানুষ চাইলেই নিজের ইচ্ছায় সব কিছু করতে পারে। বছরের একটি দিনে ভালোবাসার মানুষের কাছে নতুন আবেদন নিয়ে হাজির হতে চাওয়া মোটেও দোষের কিছু নয়। তবে পাশ্চাত্য সংস্কৃতির দিবস উদযাপন না করে উৎসব হোক আমাদের নিজেদের সংস্কৃতির আবহে। জগতের প্রতিটি মানুষ বেঁচে থাকুক ভালোবাসার পরশে। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন।